চিকেন রোস্ট পোলার সাথে খিচুড়ির সাথে খাইলে খুব মজা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। নিয়ে আসলাম চিকেন রোস্ট রান্না। প্রথমে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, মজ, এলাচ, দারচিনি, লবঙ্গ, খাল, যত এক মুঠ বাদাম আর যত মশলা, তেজপাতা, সব ধরনের মশলা আমি ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে আমি তেল গরম করে এখানে সকল ময় মশলা দিয়ে দিয়েছি। ভালো করে কষিয়ে দিয়ে দিয়েছি আর দুই চামচ আদা, এক চামচ সজের গুঁড়া। হ্যাঁ, আমি তার আগে হলুদ, সামান্য হলুদ, আদা রসুন, লবণ দিয়ে চিকেনটি আমি এপিট ওপিট করে একটু ভেজে নিয়েছি। তা আমি কিছু বেরেস্তাও বানিয়ে রাখছি ভেজে, সেটা আমি পরে দেখাই। তো মশলাটা আমরা কষে গেছে, আমি ভাজা চিকেনগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিব, একটু ভালো করে এখানে একটু কষে নিব। আমি এখানে একটু সামান্য পরিমাণে একটু হালকা একটু পানি দিছি, পানি দিয়ে আমি একটু কষাইছি, ঠিক আছে, ওটা দেখানো হয় নাই, দেখতেই পাচ্ছেন সামান্য একটু এখানে পানি দিছি, অল্প, খুব একটা বেশি না। দিয়ে আমি ভালো করে মশলা মশলাটা ভালো করে মাংসের সাথে কষাই নিব। দেখতেই পাচ্ছেন কষ কষাইতেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কষানোটা প্রায় হয়ে আসছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন দিয়ে দেবেন, এতে আমি পরবর্তীতে কোনো ভিডিও দিলে আপনি পেয়ে যাবেন সেটার সাথে সাথে। দেখতেই পাচ্ছেন ভালো করে কষাইতেছি, দেন মোটামুটি সুন্দর কষানো হয়ে গেছে, তেল একদম ছেড়ে দিছে, দেখাই যাচ্ছে। আর একটু কষানোর পর আমি এখানে দুধ অ্যাড করে দিব, আর একটু কষাবো, আমি সুন্দর করে কষিয়ে নেব একটু। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই তো কষানো শেষ। আমি এখানে এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছি, তরল দুধ, আমার দই ছিল না এই জন্য আমি তরল দুধ দিয়ে দিছি। আর এখানে একটু নেড়ে আমি এখানে আর একটু সামান্য পানি দিয়ে দিব কষা কষা করার জন্য। আর একটু নেড়ে চেড়ে নিব আমি, এখানে একটু সামান্য একটু পানি দিয়ে দিব। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন একটু পানি দিয়েছিলাম, ভালো করে এখন কষিয়ে নিব। আমি লবণ দেখে লবণ দিয়ে দিছি, আর দিয়ে দিলাম আধা চামচের মতো বিট লবণ। বিট লবণ দিলে ভালোই লাগে খেতে, স্বাদটা অন্য পরিবর্তন হয়ে যায়, একটু অন্যরকম হয়ে যায়। যত এখানে আমি কোনো টেস্টিং সল্ট ব্যবহার করব না, এর জন্য আমি বিট লবণ দিয়েছি। আর কি আমি এক চামচ চিনিও দিয়ে দেবো। তার মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটার প্রচুর গন্ধ, মানে ফ্লেভারটা অনেক মানে স্ট্রং, এর জন্য আমি বেশি দিই না, এক চামচ পরিমাণে দিছি। তারপর আমরা যখন খাইছি অনেক গন্ধ ছিল। এর ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর আমি যে দুটা কাঁচামরিচ দিয়ে দিলাম ভেঙে।
যেহেতু ভাজার সময় আমি একটু মরিচের গুঁড়া দিয়ে নিয়েছিলাম, এর জন্য বেশি মরিচ দেয় নাই, মরিচের গুঁড়াটা ব্যবহার করি নাই। কাঁচামরিচ দিলাম। যখন ব্লেন্ড করেছিলাম মশলার সাথে আমি অনেকগুলো গোলমরিচও দিয়ে নিয়েছিলাম, ঝালটা যেন ওখান থেকে পায় আর কি। আমি পেরেস্তা ভাজাগুলো দিয়ে দিলাম এক মুঠ পরিমাণ, আর কিছুটা রাখছি। আর এখানে দেখতেই পাচ্ছেন এক চামচ চিনি দিয়ে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য, টেস্টি সল্টের প্রয়োজন হবে না। দেখতেই পাচ্ছেন আমি একটু ভালো করে একটু কষাই নিব। দেখতে আমার শেষ লোক, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক মজা আছে, যে কোনো মানুষ খুব সহজে রান্না করতে পারবে। ট্রাই করবেন, চেষ্টা করবেন, আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।